প্রথম বিষয়টি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ডাকসুকে নিয়ে ব্যাপক নাটকীয়তা চলছে। হাইকোর্ট হঠাৎ করে এই নির্বাচনকে স্থগিতাদেশ, মানে শব্দটা খুব কঠিন না, স্থগিতের আদেশ দিয়েছেন, পাশাপাশি চেম্বার আদালত ভিন্ন রায় দিয়েছে। হঠাৎ করে একদিনে দুটো ঘটনা, নেপথ্যে আসলে কি ছিল, কেন ছিল, কারা এই ঘটনা ঘটাতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য কি? দ্বিতীয় বিষয়, সেনা প্রধানকে নিয়ে গতকাল থেকে আজ অবধি ব্যাপক কানাঘোষা চলছে। কেউ বলছেন জরুরি অবস্থা জারির চেষ্টা করছেন, কেউ বলছে মার্শাল ল, কেউ বলছে ১/১১ সরকার গঠনের চেষ্টা চলছে। আসলে কি ঘটেছে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতি, প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টার সাথে? আজকের মূল আলোচনা এই দুটো প্রসঙ্গ নিয়ে। প্রথমে ডাকসু নিয়ে আলোচনা করে চলে যাব সেনা প্রধানের ইস্যুতে। আপনারা কি একদম ক্লিয়ার শুনতে পাচ্ছেন, তাই তো? কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের শুনতে? দর্শক, ডাকসু নির্বাচন ৯ সেপ্টেম্বর। বিশ্ববিদ্যালয় প্রশাসন আয়োজনের সব ঠিক করেছে। ছাত্রদের মধ্যে উৎসব চলছে, আনন্দ চলছে, প্রচার চলছে, একে অপরকে দোষারোপ করছে বিভিন্ন রকম। কিন্তু সবকিছু মিলে এবারের নির্বাচনে সবচেয়ে উৎসবমুখর পরিবেশ আছে, কারণ বাংলাদেশের অন্যতম সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ এই নির্বাচনে নেয়। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই মুহূর্তে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, তাই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে আর প্রতিটি দল তার নিজের জয়ের ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ধরেন জামাত ক্ষমতা থাকলে শিবির বেনিফিট পেত, বিএনপি ক্ষমতা থাকলে ছাত্রদল বেনিফিট পেত বা কারচুপির সুযোগ পেত। কিন্তু এই মুহূর্তে রয়েছে এমন একটি সরকার যারা রাজনৈতিক সরকার নয়। তারপরও আমরা দেখছি শিবিরের ব্যানার ফেস্টুন ভাঙা হয়েছে চারুকলার ভিতরে। আবার দেখছি আবিদ অনেকগুলো, আমাদের ছাত্রদলের আমার প্রিয় ছোট ভাই আবিদ অনেকগুলো অভিযোগ করেছে শিবিরের বিরুদ্ধে। তবে সাম্প্রতিক সময় সবচেয়ে মজা লেগেছে একটা বিষয় আমার কাছে, যতগুলো প্যানেল এবার নির্বাচন করছে সকল প্যানেলের বন্দুকের তীরটা হলো শিবিরের দিকে। শিবির এক পাশে, বাকি সবাই এক পাশে। হঠাৎ করে মাঝে মাঝে মনে হয় যে প্যানেল কি একটা না দুইটা। সবাই মিলে টেলিভিশনে যখন দেখতে বসি টকশোগুলো ছাত্রদের, দেখি সবাই বন্দুকের তীরটা ওদিকে রাখে, কারণ একটা ইসলামিক দল আর বাকিগুলো প্রগতিশীল। আসলে ইসলামের সাথে কন্ট্রাডিকশন গুলো থাকে এরকম।
আল্লাহ রাসূল যখন মদিনাতে, মক্কায় প্রথম নবুয়তের পর দাওয়াত দিতে এসেছিলেন, তার চাচা, তার দাদা, তার পরিবারই তো গ্রহণ করেনি। একটা সময় মক্কা থেকে তাকে তাড়ানো হলো, তাইফে তাকে নির্যাতন করা হলো, মদিনাতে গিয়ে তিনি সফল হলেন এবং মদিনায় প্রথম রাষ্ট্র গঠন করলেন। ইসলাম খুব কঠিন একটা বিষয়। ইসলাম বিধর্মীদের কাছে যতটা কঠিন, তার চেয়ে বেশি মুসলমানদের কাছে কঠিন হয়ে গেছে এই যুগে এসে। ধরেন জাকির নায়েক যখন আলোচনা করে, দেখা যায় কাফের, মানে কাফের বলতে আমরা তাদেরকে বলছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলিম হয়ে যাচ্ছে জাকির নায়েকের আলোচনা শুনে। কিন্তু একজন মুসলমানকে সঠিক ইসলাম বোঝানো খুব কষ্ট, কারণ সে মনে করে সে যেই পথে আছে সেটাই সঠিক, সে যা বুঝেছে তাই সঠিক, সে যে ভুলে থাকতে পারে এটা বোঝে না। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে ইসলাম দমনের অনেক রকম কর্মকৌশল তৈরি হয়েছে। আপনারা যারা আমার নিয়মিত লাইভ দেখেন তারা হয়তো মনে করে দেখতে পারেন, গত কদিন আগে একটি লাইভে আমি বলেছিলাম ডাকসু নির্বাচন বানচালের অনেকগুলো প্ল্যান চলছে। এর মধ্যে একটি হলো নুরুর উপর আক্রমণ, কারণ রাষ্ট্রকে বা ছাত্রদেরকে উস্কে দেওয়ার একটা পরিকল্পনা। এবং যে রাতে নুরুকে আক্রমণ করা হলো সেই রাতে এনসিপি নেতা, গণ অধিকারের নেতা, ইনকিলাব মঞ্চ, বিএনপি মানে ছাত্রদল নেতা, শিবির নেতা, এদের সবার সাথে আমার পার্সোনাল কথা হয়েছে ফোনে। আমি বললাম যে নির্বাচন বানচালের একটা প্রক্রিয়া চলছে, মানে আমাদের যারা এস্টাবলিশমেন্ট বা নিরপেক্ষ যারা আছে, আপনারা নুরুল কেন্দ্রিক আন্দোলন যেটাই করবেন ক্যাম্পাস কেন্দ্রিক করবেন না, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক করবেন না, এখানে এই জোনটাকে নিয়ে মানে ফ্রি রাখেন। কারণ আপনারা মিছিল করবেন, কেউ একটা পটকা ফুটাবে বা একটা ককটেল মারবে, কেউ একটা বোম্বিং করবে, একটা গুলি করবে, একটা ছাত্র প্রাণ গেলে নির্বাচনটা বন্ধ হয়ে যাবে। কোনোভাবে এই নির্বাচন হবে না, কারণ প্রথম আলো, ডেইলি স্টার বা দিল্লি স্টাররা প্ল্যান করে আছে নির্বাচন বন্ধের। প্রমাণ দিব, একটু একটু ওয়েট করেন আপনারা। দ্বিতীয় স্টেজে কি বললাম যে যদি এটা সাকসেস না হয় তাহলে সরকার আরো কয়েকটা, মানে সরকার না, শত্রুরা আরো কয়েকটা কৌশল নিবে ডাকসু নির্বাচন বন্ধে। কারণ প্রথম আলো যে জরিপটি করেছিল গোপনে, সেই জরিপে ইসলামিস্টদের বিজয়, যদি বিএনপি যেতে বা শিবির যেতে, এটা প্রথম আলোর জন্য কঠিন হবে। কারণ বিএনপি প্রার্থী আবিদও কিন্তু মাদ্রাসা ছাত্র, কেউ মানুক আর না মানুক তার মধ্যে একটা আদর্শিক ব্যাপার রয়েছে। সে যে বক্তব্য দিচ্ছে এটা দলের জন্য দিতে হয়, এটা সে বোঝে। ধরেন সে বক্তব্য দিচ্ছে শিবিরের বিরুদ্ধে, কিন্তু সে নিজে বোঝে। আবার শিবির আবিদের বিরুদ্ধে বক্তব্য দেখ, শিবিরও বোঝে। তাদের বোঝাবুঝির জায়গাটা হলো যে এরা সবাই জুলাই বিপ্লবের অংশীজন। আবিদ বলেন আর সাদেক কায়েম বলেন, এরা একে অপরকে শ্রদ্ধা করে, সম্মান করে, কিন্তু রাজনীতির জন্য ভিন্ন প্ল্যাটফর্ম বলে অনেক কথা বলতে হয় ক্যামেরার সামনে, এটা বাদ দেন।
দ্বিতীয় বিষয়টা হলো যে যে কোনোভাবে এদের মধ্যে একটা বড় রকম হট্টগোল লাগাতে হবে। কিন্তু দেখলাম বিএনপি মানে ছাত্রদল এবং শিবির খুব কৌশলে এগোচ্ছে। তারা নিজেরা নিজেদের বিতর্কগুলো ক্যামেরার সামনে করলেও এই প্রচারণা, লিফলেট বিলি এগুলো নিয়ে তারা কখনো কোনো বড় রকম ঝামেলা জড়ায়নি। এটার জন্য আমি আবিদ মায়েরদেরকে সেলুট জানাবো, সাদেক ফরহাদদেরকেও সেলুট জানাবো। কিন্তু এটা বন্ধের জন্য প্রথম আলোর প্রেসক্রিপশন বা ট্যাবলেট খেয়েছিল বামেরা। যখন কোনো পরিকল্পনা তারা সাকসেস হয়নি, তখন তারা চলে গেল আদালতে। আমাদের বিচার বিভাগে এখনো যে কি বলবো স্বৈরতন্ত্রের প্রেতাত্মারা রয়েছে কিঞ্চিত বোঝা যাচ্ছে। এখনো আদালত, উচ্চ আদালত পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়নি, নিম্ন আদালত তো এখনো আওয়ামী লীগের লোক বসেই আছে। হঠাৎ করে যে রিট পিটিশনটি দাখিল করা হয়েছে, এটার পেছনে নেপথ্যে কয়েকজন কাজ করেছে। এর মধ্যে একজন ছিলেন নিঝুম মজুমদার, আরো বাম কমিউনিস্ট আওয়ামী লীগ ঘরানার অনেক আইনজীবীরা পরিকল্পিত তারা এই প্ল্যানটা করেছে। তারা কি করলেন, প্রথমে তারা চিন্তা করলেন যে কিভাবে হাইকোর্টে একটা আবেদন করে এটাকে বন্ধ করা যায়। তারা চলে গেলেন, ফরহাদ ছাত্রলীগ করতেন, তিনি এখন শিবির করেন, এই অভিযোগে ফরহাদের নির্বাচন থেকে ফরহাদকে সরিয়ে দেওয়ার জন্য মূলত তারা এই আবেদনটি করেছে। এই আবেদনটি নিয়ে তারা চলে গেলেন কোথায়? হাইকোর্টে। খুব ভালো করে খেয়াল করবেন, আমি আপনাদের একটা ছবি দেখাবো এখন। ছবিটা দেখলে বুঝবেন, কিছু ডকুমেন্ট আপনাদের দিতে হয়, তাই না? না হলে বলবেন যে মাসুম ভাই কি বলছে আর দেখাচ্ছে কি। তো এই ডকুমেন্ট আপনাদের জন্য খুব জরুরি এবং যারা দেখবেন তারা সবাই এটাকে একটু বেশি বেশি শেয়ার করে জানায় দেবেন, বুঝছেন? একটা পিকচার আপনারা দেখবেন এখন, একটা সেকেন্ড। তো মূলত বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চেয়ে কিন্তু যে রিট করেছেন সে কিন্তু রিট করেননি, সে করেছিলেন ফরহাদের মনোনয়ন বাতিলের জন্য। আপনারা কি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন কিনা দেখেন তো, ভালো করে খেয়াল করেন। এখানে দুটো ফরহাদ আছে, একটা হলো ছাত্রলীগের ফরহাদ, SM Farhad Hossain, তার সেশন হলো 2016-17, সে ছিল ছাত্রলীগের এবং তার ডিপার্টমেন্ট ছিল ফার্সি ভাষা ও সাহিত্য, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাড়ি সাতক্ষীরা, যিনি ছাত্রলীগ করতেন। কিন্তু এই ফরহাদ আমাদের যারা শিবির বিরোধীরা রয়েছেন, এই প্যানেল বিরোধীরা, তারা প্রমাণ করেছেন তাকে ফরহাদ, এই যে SM Farhad, যিনি তার নামের সাথে হোসেন নেই, তার সেশন হলো 17-18, তার বিভাগ হলো সমাজ কল্যাণ ও গবেষণা, বাড়ি চট্টগ্রাম। এই দুই ফরহাদকে মিশিয়ে ফেলছে শত্রুরা এবং যখনই এটি রিট করা হয়েছে তারা বুঝতে পেরেছে যে এই রিট দিয়ে তারা কিছু প্রমাণ করতে পারবে না। তখন ভেতর থেকেই এস্টাবলিশমেন্ট, মানে প্রথম আলো বা আমাদের দিল্লি স্টার বা ওই বিশেষ পাড়াগুলি, বুঝতে পারছেন, উত্তর পাড়া দক্ষিণ পাড়া বলি না, বিশেষ পাড়াগুলি, তারা আদালতের উপর চাপ প্রয়োগ করলো যে নির্বাচন স্থগিত করে দাও, কারণ এই নির্বাচনে বিএনপি জিতুক আর শিবির জিতুক, দক্ষিণ পন্থা জিতবে, মানে মাদ্রাসা স্টুডেন্ট জিতে যাবে। তো এক্ষেত্রে কি করার আছে, নির্বাচনটাকে পিছিয়ে দাও। একটা পক্ষ এরকম চেয়েছে, আরেকটা পক্ষ চেয়েছে এই নির্বাচনটা কোন রকম আদালতের মাধ্যমে ফেব্রুয়ারির আগে না হোক, অর্থাৎ জাতীয় সংসদের পরে হোক, তখন যারা ক্ষমতায় বসবে তারা নিজেদের মতো নির্বাচন করবে, হাসিনা যেভাবে করেছে। এইরকম একটা প্ল্যান ছিল, কেউ মানেন না মানেন, যেটা আমি ভেতরের খবর বললাম। তো শেষ পর্যন্ত যিনি ফরহাদের আইনজীবী ছিলেন শিশির মনির, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, ল ডিপার্টমেন্ট থেকে, এখন উচ্চ মানে হাইকোর্টের একজন আইনজীবী, বর্তমান সময় খুব আলোচিত আইনজীবী। যখন প্রথম গেলেন হাইকোর্টে, তখন হাইকোর্ট ফরহাদের মামলা না করে, মানে ফরহাদের মনোনয়ন সে ছাত্রলীগ না ছাত্র শিবির এটার দিকে না গিয়ে সে সরাসরি নির্বাচন স্থগিত করে দিলেন। বিষয়টা কি খেয়াল করলেন? একজন লোক গেল ডাক্তারের কাছে মাথা ব্যথার চিকিৎসা করতে, ডাক্তার তাকে বিছানায় শোয়াইয়া পালসের চিকিৎসা করে ছেড়ে দিছে। আদালতে গেছে ফরহাদের রিট নিয়ে যে ফরহাদ শিবির করতো না, সে ছাত্রলীগের ছিল, তাকে যেহেতু সে নিষিদ্ধ সংগঠনের নেতা তাকে বাদ দিই, তার এই মনোনয়ন বাতিল করা হবে, জিএস শিবিরের প্যানেলটা বাতিল হবে। আদালত বলল তাই নাকি, ও আচ্ছা, তাহলে নির্বাচনই বন্ধ। যাক, যেহেতু আমাদের আদালত, এর বেশি কিছু বলা যাবে না। চেম্বার আদালতে যাওয়ার পর আদালত হাইকোর্টের রায়টাকে স্থগিত করে দিয়েছে। তার মানে এখন ঢাকা নির্বাচনে, ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনটি হচ্ছে। আসেন আমরা একটু দেখি আমাদের আইনজীবী শিশির মনির কি বলছেন গণমাধ্যমের সামনে, আমরা এক নজর দেখে আসি।
হাইকোর্ট ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে। অর্থাৎ ডাকসু নির্বাচন আয়োজন, পরিচালনা, ক্যাম্পেইন, ছাত্রদের উৎসব, উৎসাহ, এই ব্যাপারে কোনো স্থগিতাদেশ থাকলো না।
বুঝতে পারছেন? তার মানে আমাদের বামপন্থী, কমিউনিস্ট, এস্টাবলিশমেন্ট, প্রথম আলোর মতো দেশ বিরোধীরা, দিল্লিরা, ভারতীয় এজেন্টরা, ফ্যাসিস্টদের দোসররা আজকে পরাজিত হয়ে গেছে চেম্বার জজ আদালতের মাধ্যমে। ইনশাআল্লাহ 9 তারিখে নির্বাচন হবে। যেই প্যানেলে জিতুক, আমার পছন্দ আবিদ, আর দ্বিতীয় হলো সাদেক। প্রথম আমি আবিদকে মন থেকে চাইবো, আমার দলের, আমার খুব পছন্দের একটা ছেলে। আবিদ যদি ব্যর্থ হয় সেক্ষেত্রে সাদেক কায়েম জিতুক, জুলাই বিপ্লবের অন্যতম একজন নেতা, তার প্রতিও আমার ভালোবাসা আছে। 19 আর 20, ওকে, আমার পছন্দ বলে দিলাম, এবার আপনাদের পছন্দের পালা। আসেন, আজকে সারাদিন আসলে ঢাকাতে কি হয়েছে কয়েকটা বিষয় তুলি। কালকে থেকে গণমাধ্যমে বেশ আলোচনা চলছে যে আসলে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে। দেখলাম কালকে কিছু হয়নি, কালকে তারপর উত্তেজনা রয়ে গেছে। আজকে সেনা প্রধান, প্রধান উপদেষ্টা এবং প্রধান রাষ্ট্রপতির সাথে মিটিং করেছে। এটা নিয়ে সারাদিন অনেকে নক দিয়েছেন, ভাই আসলে কি হচ্ছে না হচ্ছে একটু জানার দরকার। কয়েকটি সূত্রের খবরে জানা গেছে যে চারদিকে যে ছড়িয়ে পড়েছে গুজব, এই বিষয়টি প্রকাশ্যে এবার এনেছেন ওয়াকারুজ্জামান। তিনি ওয়াকারুজ্জামান নিজেই প্রধান উপদেষ্টার কাছে গেলেন এবং বললেন, চারদিকে ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার মানে আমরা যে ধারণা করছিলাম তার একটা ভিত্তি তৈরি হয়েছিল, নতুবা ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে এটা প্রমাণের জন্য সেখানে যাওয়ার কথা না। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই অনুরোধ করেন, অর্থাৎ তাকে অবিশ্বাস যেন না করে সেই জন্য অনুরোধ করে এসেছেন ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন আজকে সেনাপ্রধান। বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতি, বেসামরিক প্রশাসনকে সহায়তা করার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। কালকে যে চট্টগ্রামে সেনাবাহিনীকে বারবার বলার পরও ছাত্রদের উদ্ধারে যায়নি, এটা নিয়েও প্রফেসর ইউনূস নাখোশ ছিলেন এবং এই বিষয়টি ওয়াকারুজ্জামানকে জানান যে কেন এটা হয়েছে। তারপর তিনি তার একটা ব্যাখ্যা তুলে ধরেছেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত ভূমিকা পালনের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান বলেও প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে গণমাধ্যমকে। প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে আগামী মাসগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার উপর গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ আসছে নির্বাচন উপলক্ষে সেনাবাহিনীকে আরো শক্ত অবস্থানে, কঠোর অবস্থানে, আরো মানে কি বলবো, নিরাপত্তার ক্ষেত্রে আরো সজাগ থাকার জন্য প্রধান উপদেষ্টা সেনা প্রধানকে পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, তিনি জাতির কাছে একটি সুন্দর নির্বাচনের জন্য অঙ্গীকার ব্যক্ত করেছেন। নির্বাচন হবে আন্তর্জাতিক মানের, ভোটার উপস্থিতি সহ নতুন এবং মহিলা ভোটারদের অংশগ্রহণ ও নিরাপত্তা নিশ্চিত হবে। জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সহযোগিতার কথা ব্যক্ত করেছেন। পূর্ণ সহযোগিতার কথা ব্যক্ত করেছেন। প্রধান উপদেষ্টাকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। তার মানে কিছু একটা আলোচনা ছিল, এটা বোঝা যাচ্ছে, যে জন্য তিনি প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করতে গিয়েছেন আজকে, এটা আমরা মোটামুটি কনফার্ম। আসলে কি ঘটতে পারে পর্দার অন্তরালে, আসলে কিছু বিষয় আলোচনা করি। আমরা সূত্রের খবর বলছি, আমি যে খবরগুলো দেব এটা নিশ্চিত শতভাগ তথ্যভিত্তিক খবর না, এটা হলো আমার অ্যাজাম্পশন। আমরা খবরের বিশ্লেষণ করি না, আমাদের তো সাংবাদিকদের সেই রাইট আছে। ধরেন মূল খবরটা আমি আপনাদের দিয়ে দিয়েছি, এবার আমার বিশ্লেষণটা একটু তুলে ধরি। কিছু সূত্র দাবি করছে, সত্য মিথ্যা জানি না।